একজন পর্দাশীল শিক্ষার্থী জানে তার নিকাব খোলা এবং তাকে পর্দা করার কারণে জঙ্গি ট্যাগ দেওয়া কত বড় একটা হ্যারাসমেন্ট।
পর্দা করতে বাধা দেওয়া হয়েছে এবং পর্দা করার কারণে অনেক শেমিং এর শিকার হতে হয়েছে।
আমরা বিশ্বাস করি অবশ্যই পরীক্ষার হলে চেহারা শনাক্তকরণ অতি জরুরি, কিন্তু সেটা পুরুষ শিক্ষক দিয়ে করানো সেফ একটা ভণ্ডামি।
যে পর্দা যারা করে তারা পর্দা তো অবশ্যই করবে, এটাতে কারো কিছু বলার নাই। আগামীতে যদি আমাদের কানে এগুলি আসে বা মানে পার্টিকুলার কোনো ব্যক্তি এটা করে থাকেন, তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিব। এটা
দেখেন, 2024 সালে এসে আমরা নতুন করে দেশকে আবার স্বাধীন ঘোষণা করেছি। এখন এই স্বাধীনতার 2-3 দিন পরই আমরা দেখেছি আমাদের সংখ্যালঘু ভাই বোনদেরকে নিয়ে কিভাবে তাদেরকে বলির পাঠা বানানো হয়েছে, এবং এখান থেকে আমরা উপলব্ধি করতে পেরেছি যে ধর্মীয় স্বাধীনতা যে একটা অনেক বড় বিষয় এই স্বাধীনতার ক্ষেত্রে, সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। তো যখন আমরা স্কুলে ছিলাম, আমি একজন প্রাক্তন শিক্ষার্থী, স্কুলে ছিলাম তখন বিভিন্নভাবে আমাদেরকে কথা শুনতে হয়েছে, কেন পর্দা করি, এটা মুখোশ পরে কেন আসে। এখন আমার প্রশ্ন, এই নিকাবটা কি মুখোশ? দ্বিতীয়ত হচ্ছে আমাদেরকে জঙ্গি ট্যাগ দেওয়া হয়েছে, পরীক্ষার হলে পুরুষ শিক্ষক দ্বারা হেনস্থা করা হয়েছে। এখন কথা হচ্ছে আমরা বিশ্বাস করি অবশ্যই পরীক্ষার হলে চেহারা শনাক্তকরণ অতি জরুরি, কিন্তু সেটা পুরুষ শিক্ষক দিয়ে করানো সেফ একটা ভণ্ডামি। মহিলা শিক্ষক এবং মহিলা স্টাফরা এর জন্য যথেষ্ট। শুধু পরীক্ষার হলে নয়, ক্লাসে ক্লাসে আমাদেরকে পর্দা করার কারণে বিভিন্ন কথা শোনানো হয়েছে। ক্লাসের যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট, যে সিএ মার্ক, সেটা কমিয়ে দেওয়া হয়েছে, প্র্যাকটিক্যাল মার্কও কমিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো এতদিন আমরা বলতে পারিনি, কারণ আমরা বাক স্বাধীনতা ছিল না আমাদের, আমরা সেই নিরাপত্তাটুকু অনুভব করতে পারিনি এবং আমরা এমন কাউকে পাইনি যাকে গিয়ে বললে যে আমাদের হয়ে কথা বলবে, আমাদেরকে লিড দিবে। বর্তমানে আমরা নিজেদেরকে স্বাধীন মনে করি এবং নিজেদের বাক স্বাধীনতা আছে বলে বিশ্বাস করি। এই জন্য আজকে আমরা নিজেদের এবং আমাদের ছোট বোনদের এই দাবিগুলো নিয়ে, তাদের অভিযোগগুলো নিয়ে। এখন আরেকটা কথা, যখন আমাদের মূলত কার্যক্রম শুরু হয়েছিল অনলাইনে ফেসবুক পেজের মাধ্যমে, যখন আমরা এই কথাগুলো বলেছিলাম অনেকে নিজেদের অভিযোগ জানিয়েছে এবং স্পেসিফিক শিক্ষকদের বিরুদ্ধেও কথা বলেছে। আমরা নাম উল্লেখ করতে চাচ্ছি না, কারণ আমাদের যে প্রধান শিক্ষক বর্তমান অগ্রগামী স্কুলের, তিনি আশ্বস্ততা দিয়েছেন যে তিনি এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। তো সেই অভিযোগগুলো আমরা লিখিত আকারে প্রিন্ট করে তাদের মেসেজগুলো পর্যন্ত, তাদের পোস্টগুলো পর্যন্ত ম্যাডামের কাছে জমা দিয়েছি প্রমাণ হিসেবে। এখন বর্তমানে যে সিদ্ধান্তটি গ্রহণ হয়েছে সেটি হচ্ছে, ম্যাডাম আমাদের অগ্রগামী স্কুলে পর্দার সম্পূর্ণ স্বাধীনতা নিশ্চিত হবে এই মর্মে কথা দিয়েছেন। এবং তিনি এও বলেছেন, যখন আমরা বলেছিলাম যে অভিযোগ করার কাউকে পাই না, তখন তিনি এও বলেছেন যে সরাসরি গিয়ে যে কোনো শিক্ষার্থী পর্দা রিলেটেড কোনো কটু কথা শুনলে সরাসরি গিয়ে যেন প্রধান শিক্ষক বরাবর অভিযোগ করে। এখন আমরা এটাও বলেছিলাম যে শুধুমাত্র গায়ে হাত দেওয়া এটা কিন্তু হ্যারাসমেন্ট নয়। একজন পর্দাশীল শিক্ষার্থী জানে তার নিকাব খোলা এবং তাকে পর্দা করার কারণে জঙ্গি ট্যাগ দেওয়া কত বড় একটা হ্যারাসমেন্ট। তো সেই জায়গা থেকে আমরা বলেছি এটাও একটা গুরুতর হ্যারাসমেন্ট এবং এটাকেও সমানভাবে গুরুত্ব দিয়ে এর বিপক্ষে ব্যবস্থা নিতে হবে। তো ম্যাডাম আমাদেরকে আশ্বস্ততা দিয়েছেন যে অগ্রগামী স্কুলে আজ থেকে পর্দা রিলেটেড কোনো ইস্যু নিয়ে কথা হবে না এবং কাউকে সেখানে বাধা দেওয়া হবে না। এবং আমরা ওনাকে 48 ঘন্টা সময় দিয়েও বলেছি প্রত্যেক ক্লাসে ক্লাসে এবং প্রত্যেক শিক্ষককে যেন এই নোটিশ পৌঁছে দেওয়া হয় যে পর্দা রিলেটেড সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। আর আমরা বিশ্বাস করি যে এই কাজ দেখে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ সব জায়গায় পর্দা স্বাধীনতাটুকু নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
আমাদের পর্দার ব্যাপারে আমাদের স্কুলে অনেকেই হচ্ছে খুব কঠোরভাবে পর্দা মেনটেন করেন, যেটা আমরা খুবই রেসপেক্টের চোখে দেখি। তবে শিক্ষক মণ্ডলীর কাছ থেকে অনেকেই হেনস্থার শিকার হয়েছেন শুধুমাত্র পর্দার কারণে। তো জি, পর্দা করতে বাধা দেওয়া হয়েছে এবং পর্দা করার কারণে অনেক শেমিং এর শিকার হতে হয়েছে।
মানে পর্দা করতে বাধা দেওয়া হতো।
সো বেসিক্যালি তাদের উদ্দেশ্যে আমরা চেয়েছি যে আচ্ছা না, এই ব্যাপারটা নিয়ে আমাদের কথা বলা দরকার, এই ব্যাপারটি আমাদের সোচ্চার হওয়া দরকার। আপনারা জেনে খুশি হবেন যে আজকের যে মিটিং ছিল সেটার পরে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছে যে নেক্সট ডে ফিউচারে কখনো এরকম কিছু হবে না এবং হলে পদক্ষেপ গ্রহণ করা হবে।
আর আরেকটা বিষয় ছিল পর্দার ব্যাপার। তে আমিও আসলে ওই ব্যাপারটা ওই যে বললাম যে আমার আসলে খুব অল্প সময় এখানে এই পদে আসা, যার জন্য আমার কাছে ওইভাবে কোনো শিক্ষার্থী এসে বলে নাই যে পর্দা কি হবে না হবে। তবে আমরা কোনো সময় চাই না যে পর্দার মানে বা যে কোনো ধর্মের প্রতি কোনো ধরনের বৈষম্য হোক। এটা আমাদের আজকের ছাত্ররা, শিক্ষার্থীরা বুঝিয়ে দিয়েছে যে বৈষম্য থাকবে না এই দেশে। আমরা এই বৈষম্য এটাকে আমরা তাদেরকে সবসময় সমর্থন করেছি। আমার শিক্ষার্থীরা প্রতিষ্ঠান থেকে গেছে, আমি কোনো সময় কোনো শিক্ষার্থীকে কোনো ধরনের বাধা প্রদান করিনি যাওয়ার জন্য। যে তারা বৈষম্য বিষয়টাকে, যে আমরা এই যে বৈষম্যের বিরুদ্ধেই আমরা সোচ্চার, তো এইখানে কেন বৈষম্য হবে? সেটা যে কোনো লিঙ্গই হোক, ধর্মই হোক, বর্ণই হোক, কোনোভাবেই আমরা বৈষম্য চাই না। এটাই ছিল কথা। এই জন্য আমি বলছি যে পর্দা যারা করে তারা পর্দা তো অবশ্যই করবে, এটাতে কারো কিছু বলার নাই। আগামীতে যদি আমাদের কানে এগুলি আসে বা মানে পার্টিকুলার কোনো ব্যক্তি এটা করে থাকেন, তার বিরুদ্ধে আমরা শাস্তিমূলক ব্যবস্থা নিব। এটা মেয়েদেরকে ওই যে তাদের দাবির একটা অংশ ছিল এটা, এটা তো মানার মতোই যুক্তি, মানে তাদের দাবিগুলো ছিল যুক্তিসঙ্গত, এটা আমি বলবো খুবই যুক্তিসঙ্গত। এই জন্য আমরা মেনে নেওয়াটা আমাদের জন্য খুবই সহজ হয়েছে।